হাই, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? আমরা ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে আপনি যখন কাউকে এসএমএস করবেন, সেই ব্যক্তিটা আপনাকে উত্তর দিচ্ছে। যেমন আপনি কি খাওয়া-দাওয়া করেছেন? সে উত্তর দিচ্ছে HMM, কেউ আবার HMMM, কে H fourth M বা আরো অনেকগুলো এম যুক্ত করে দিয়ে সে আপনাকে উত্তর দিল হুম। এখন এই যে HMM শব্দটা সে ব্যবহার করেছে, এর অর্থ আসলে কি? এর অর্থটা আমরা সবাই জানি। এর অর্থ সম্মতি বা হুম, বুঝেছি এমনটা বোঝাচ্ছে। যেমন আপনি কাউকে বলছেন, আপনি ভালো আছেন? সে উত্তর দিল হুম। আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? সে উত্তর দিল হুম। আপনি কি এখন ঘুমাচ্ছেন? হুম। আপনি কি ঘুম থেকে উঠেছেন? হুম। এই হুঁ ব্যবহার করতে গিয়ে HMM ব্যবহার করা হয়। কিন্তু আপনি কি জানেন এই শব্দটা যিনি পড়ছে, আপনি HMM দিয়ে যাকে পাঠিয়ে দিচ্ছেন, রিপ্লাই করছেন, ওই মানুষটা বিরক্তি বোধ করছে। কেন বিরক্তি বোধ করছে? আসুন সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি। আপনি যখন কাউকে SMS করলেন, আপনি তাকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করলেন, আপনি ২, ৩ বা ৪ লাইনে আপনি তার কাছে একটা জিনিস প্রকাশ করলেন এবং তাকে আপনি বললেন, তুমি কি বুঝতে পেরেছো? সে উত্তর দিল হুম। HMM দ্বারা সে উত্তর দিল হুম। আপনি তার পরবর্তীতে আরও কিছু SMS দিলেন, সে প্রত্যেকটা SMS এর উত্তর দিল হুম। তার মানে আপনার কাছে তখন কেমন লাগবে? আপনার কাছে মনে হবে ওই ব্যক্তিটা আপনার কথায় গুরুত্ব দিচ্ছে না, আপনাকে এড়িয়ে চলছে, তাই না? কাজেই আমার মনে হয় এই HMM ব্যবহার না করাটাই ভালো। আপনি এভাবে উত্তর দিতে পারেন, যেমন একজন ব্যক্তি আপনাকে বলছে, আপনি কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আপনি কি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। আপনি কি করেছেন? হ্যাঁ। আপনি কেমন আছেন? আপনি কি ভালো আছেন? হ্যাঁ, ভালো। আপনি কেমন আছেন? এভাবে তো আমরা উত্তর দিতে পারি। এভাবে সম্পর্কটা আরো সুন্দর হয়, মধুর হয়। কিন্তু আমাদের ওই যে বেশি স্মার্ট, অনেক আধুনিক হয়ে গেছি তো আমরা, তাই HMM দ্বারা আমরা সংক্ষেপে সবকিছুর উত্তর দিয়ে ফেলি। একটা সম্পর্কে ফাটল ধরানোর জন্য এই HMMটাই যথেষ্ট। আপনি একটা ব্যক্তিকে ২-৪ লাইনের একটা মেসেজ দিলেন আর সে আপনাকে হুম বলে উড়িয়ে দিল। আপনার কাছে যেটা কতটা বিরক্তিকর বা মানে কতটা খারাপ লাগবে এটা সেই ব্যক্তিটাই বুঝতে পারবে যে এটা ফেস করেছে। তা আমি যেটা বলবো সেটা হচ্ছে এই HMM ব্যবহার না করে যে কোনো প্রশ্নের আপনারা যথার্থ উত্তর দিন, একটু কষ্ট করুন এবং সুন্দর ব্যবহার শিখুন।